নমস্কার, আমি মহাশ্বেতা, MK Vlogs and More আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার সবার খুব ভালো কেটেছে। সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী কিন্তু আমাদের কাছে উৎসবের থেকে কিছু কম নয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মাতা দেবকীর কোল আলো করে জন্মগ্রহণ করেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মতিথির এই পবিত্র দিনটিকে জন্মাষ্টমী রূপে মথুরা, বৃন্দাবন সহ সমস্ত ভারতবর্ষব্যাপী পালিত হয় উৎসবের মতো করে। এবছর অর্থাৎ 2025 সালে জন্মাষ্টমী শুরু হচ্ছে 15ই আগস্ট শুক্রবার রাত 11টা বেজে 51 মিনিটে। অষ্টমী তিথি 16ই আগস্ট শনিবার রাত 9টা বেজে 35 মিনিট পর্যন্ত থাকবে। তাই জন্মাষ্টমী তিথিতে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরেই কম বেশি শ্রীকৃষ্ণ এবং রাধারানী সহ শ্রীকৃষ্ণের আরাধনা হয়ে থাকে। আর অনেকের তো বাড়িতে গোপাল সোনা আছে, তাদের জন্য এই দিনটি খুব স্পেশাল। আজ আমি তোমাদের সাথে খুব ঘরোয়া এবং সহজ সরলভাবে একটা পূজা পদ্ধতি শেয়ার করে নেব, যেটা তোমরা জন্মাষ্টমী তিথিতে খুব সুন্দরভাবে নিজেরাই বাড়িতে করে নিতে পারবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই দেখো আমি এখানে একটা সুন্দর করে আসন পেতেছি আর নিয়েছি গঙ্গার জল আর পুজোর যা যা প্রয়োজন, জলশঙ্খ তো অবশ্যই লাগবে, ঘন্টা লাগবে। এছাড়াও আজকে আমি সর্ষের তেলের একটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। তোমরা এই বিশেষ পুজোর দিনে মাটির ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নিতে পারো, অথবা সর্ষের তেলের প্রদীপ জ্বালালেও হবে। পুজো শুরুর আগেই প্রথমেই আমি প্রদীপ জ্বালিয়ে নেব। তার সাথেই আমি ধূপ স্টিক নিয়েছি, ধূপ স্টিকটাকেও জ্বালিয়ে নিচ্ছি। এরপর প্রথমেই আমি সিংহাসন প্রস্তুত করেছি। সিংহাসনে সুন্দর করে গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছি। এছাড়াও পুজোর যা যা সামগ্রী আছে তার সাথে আমি নিজের মাথাতেও গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। প্রথমেই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর জন্য আসন প্রস্তুত করে নিচ্ছি। দেখো যে আসনটা পেতেছিলাম তার উপরেই আমি সুন্দর করে একটু কুচনো ফুল ছিটিয়ে দিলাম। এরপরেই দিয়ে দেব একটু সামান্য কর্পূর গুঁড়ো, তার সাথেই আমি দিয়ে দেব একটু গোটা আতপ চাল।
এবার পুজো শুরুর আগে প্রথমে আমি আচমন করব। হাতে সামান্য গঙ্গার জল নিচ্ছি, হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। আবারও হাতে সামান্য গঙ্গার জল নিলাম, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা আবারও ধুয়ে নিলাম। হাত জোর করে মন্ত্র বলবো ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। দেখো আমি এখানে একটা পিতলের পাত্র নিয়েছি, আর এখানে নিয়েছি তুলসী পাতা, কেশর চন্দন আর যা যা লাগবে সমস্ত কিছু নিয়েছি। আর এই পাত্রের ওপরেই আজকে আমি স্নানাভিষেক সম্পন্ন করে নেব। প্রথমেই এই পাত্রের ওপরে এই যে কেশর চন্দনটা গুলেছি, এই কেশর চন্দন দিয়ে আমি একটা অষ্টদল পদ্ম অঙ্কন করে নেব। আমি কেশর চন্দন ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে কেশর চন্দনের পরিবর্তে নর্মাল যে সাদা চন্দন পাওয়া যায় সবসময় ঘরে আমরা ব্যবহার করে থাকি, সেই সাদা চন্দনও ব্যবহার করতে পারো। এরপর এই অষ্টদল পদ্মের ওপরেই আমি একটা তুলসী পাতা রাখবো। এরপর আমার কাছে শ্রী শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের যে যুগল বিগ্রহটা আছে সেই বিগ্রহ আমি এই পাত্রের ওপরে আনবো, স্নানাভিষেক সম্পন্ন করে নেব। তোমাদের যাদের কাছে শুধু শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে তারা সেই বিগ্রহে পুজো করবে, যাদের কাছে শ্রী রাধারানী সহ যুগল বিগ্রহ আছে তারা সেই যুগল বিগ্রহই পুজো করে নিতে পারবে। প্রথমেই আমি পঞ্চামৃতের যাবতীয় সমস্ত কিছু এক জায়গায় করে পঞ্চামৃত প্রস্তুত করে নিচ্ছি। দুধের মধ্যে দিয়েছি দই, যেটা টক দই, আর দিলাম ঘি, দিয়েছি মধু, আর শর্করা জাতীয় আমি এখানে চিনি দিচ্ছি। তোমরা কাটা মিছরিও ব্যবহার করতে পারো বা গুঁড়ো মিছরি। ভালো করে মিশিয়ে নিয়ে এই পঞ্চামৃত আমি জলশঙ্খের মধ্যে ঢেলে সেটা দিয়েই কিন্তু স্নানাভিষেক সম্পন্ন করে নেব। দেখো জলশঙ্খের মধ্যে আমি কিন্তু একটা তুলসী দল বা একটা তুলসী পাতা রাখলেও হবে। পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেকের একটা নির্দিষ্ট মন্ত্র আছে। মন্ত্রটি হলো ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ। তোমরা যারা মন্ত্র উচ্চারণ করতে পারবে তারা মন্ত্র বলবে, যাদের পক্ষে সম্ভব নয় তারা শ্রীকৃষ্ণ নাম জপ করবে, করতে করতেই কিন্তু স্নানাভিষেক সম্পন্ন করে নেবে।
তোমরা এই বিশেষ তিথিতে যে কোনো ফলের রস দিয়েও কিন্তু শ্রী শ্রীকৃষ্ণ এবং রাধারানী বা যাদের কাছে শুধু শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে স্নানাভিষেক করিয়ে নিতে পারো। আমি মুসাম্বির রস নিয়েছি। তোমরা এখানে শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের ফল বেদানা, সেই বেদানার রসও ব্যবহার করতে পারো। আমি মুসাম্বির রস করে নিয়েছি। একইভাবে জলশঙ্খে করে আমি স্নানাভিষেক করিয়ে নেব। ফলের রস দিয়ে স্নানাভিষেকের মন্ত্রটি হল ইদং ফলদক স্নানিয়ং শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ। এরপর আমি পাত্রে গঙ্গার জল নিয়েছি, এক্ষেত্রে তোমরা পরিষ্কার জলও নিতে পারো। আর দিচ্ছি গোলাপ জল, তার সাথেই আমি দিয়ে দেবো একটু কর্পূর আর দিয়ে দেবো অগরু। এই ক্ষেত্রে এই জলে তোমরা কেশর বা গোলাপ ফুলের পাপড়ি, তারপর আতর, এগুলো যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। যেহেতু আমি সুগন্ধি জল প্রস্তুত করছি, তার সাথেই আমি দিয়ে দিচ্ছি কেশর চন্দন। তোমরা এক্ষেত্রে সাদা চন্দন ব্যবহার করতে পারো। এরপর এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। একইভাবে জলশঙ্খের মধ্যে ঢেলে আমি সুগন্ধি জল দিয়ে শ্রী রাধাকৃষ্ণের স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। শ্রী শ্রী রাধাকৃষ্ণের সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেকের একটি নির্দিষ্ট মন্ত্র আছে। মন্ত্রটি হল ইদং গন্ধদক স্নানিয়ং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। আবারও বলছি, তোমরা যারা মন্ত্র উচ্চারণ করতে পারবে না তারা পুরো স্নানাভিষেক প্রক্রিয়াটি শ্রীকৃষ্ণের নাম জপতে জপতেই সম্পন্ন করে নেবে। জন্মাষ্টমীর বিশেষ তিথিতে অবশ্যই পারলে পুষ্পাভিষেক করে নেবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের, বা যদি শুধু শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকে, কারণ পুষ্পাভিষেক শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের দুজনেরই অত্যন্ত পছন্দের। আমি একটু ঝুড়ো ফুল নিয়েছি, তোমরা এক্ষেত্রে গোলাপ ফুলের পাপড়ি নিতে পারো, কারণ গোলাপ ফুল শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুজনেরই খুব পছন্দের ফুল। স্নানাভিষেক সম্পন্ন হয়ে গেছে। এবার আমি সুন্দর করে পরিষ্কার করে মুছে আমি শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণকে সিংহাসনে তুলব, যে সিংহাসনটা আমি প্রস্তুত করে রেখেছি ওনাদের জন্য। আমি গোমাতাকেও শ্রীকৃষ্ণের পাশে রাখলাম।
এরপর আমার শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশুড়িটা থাকে সেই বাঁশুড়িটা আমি দিয়ে দিলাম। এই বাঁশুড়িটা গত বছর জন্মাষ্টমীতে আমি উপহারস্বরূপ দিয়েছিলাম। এবারও জন্মাষ্টমীতে নিশ্চয়ই কিছু না কিছু আমি উপহার দেব, তবে আজকে নিইনি। আর তোমরাও পারলে জন্মাষ্টমী যেহেতু শ্রীকৃষ্ণের জন্মতিথি, তাই অবশ্যই কোনো উপহার ওনাকে দেওয়ার চেষ্টা করবে, উনি খুব খুশি হবেন। প্রথমেই যে কেশর চন্দন আমি গুলে রেখেছি সেই কেশর চন্দনের তিলক করিয়ে দিচ্ছি শ্রীকৃষ্ণ, রাধারানী, শ্রীকৃষ্ণের বাহন ময়ূর এবং গোমাতা সবাইকেই। এরপর চন্দন সহযোগে তুলসী পাতা আমি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করব। সুন্দর করে চন্দন লাগিয়ে নিয়েছি। শ্রীকৃষ্ণকে তুলসী পাতা নিবেদনের নির্দিষ্ট মন্ত্র আছে। মন্ত্রটি হল এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। আবারও একটি তুলসী পাতা চন্দন সহযোগে একই মন্ত্র বলে আমি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দেব। আমি আজকে এই যুগল বিগ্রহে পরানোর জন্য একটি সাদা জুঁই ফুলের মালা নিয়ে এসেছি। তোমরা যে কোনো মালা বা গাঁদা ফুলের মালা, রজনীগন্ধার মালাও পরাতে পারো। জুঁই ফুলের মালা বেসিক্যালি আমার খুব ভালো লাগে শ্রী রাধাকৃষ্ণের জন্য, তাই প্রত্যেকবারই আমি চেষ্টা করি জুঁই ফুলের মালাই পরানোর। চন্দন সহযোগে সুন্দর করে মালাটা আমি পরিয়ে দিলাম। ময়ূরপুচ্ছ শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটি জিনিস, কারণ ময়ূর শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটি প্রাণী। আর যেটাই শ্রীকৃষ্ণের পছন্দ সেটাই ঠিক রাধারানীরও পছন্দ। তাই আজকে আমি একটি ময়ূরপুচ্ছ এই যুগল বিগ্রহের উদ্দেশ্যে ঠিক পেছনে দেখো সুন্দর করে দিয়ে দিলাম। রাধারানীর কিন্তু সাজ শৃঙ্গারের জিনিস খুব পছন্দের, তাই আজকে আমি একটা আলতা, সিঁদুর আর একটা সুন্দর ওড়না রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। তোমরা এই জায়গায় চুলের ক্লিপ, সুন্দর টিপের পাতা, এছাড়াও আয়না, চিরুনি, সমস্ত কিছু মানে সাজের জিনিস যে কোনো কিছু রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করে দিতে পারো। শ্রীকৃষ্ণকে অবশ্যই একটি তুলসী দল নিবেদন করবে। যদি তুলসী মঞ্জুরি সহ হয় তাহলে খুব ভালো। চন্দন সহযোগে এই তুলসীর দল আমি শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করে দিচ্ছি।
শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সামনে আমি একটি পাত্র রেখেছি। প্রথমেই আমি দুজনকে একসাথে পা ধোয়ার জল নিবেদন করছি। একটু পরিষ্কার জল আর ফুলের পাপড়ি নিয়েছি। দুজনকেই আমি পা ধোয়ার জল নিবেদন করে দিলাম। এরপর জল, ফুল, গোটা তিল আর গোটা আতপ চাল সহযোগে একটি অর্ঘ্য প্রস্তুত করেছি। আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। ইদং অর্ঘ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। চন্দন সহযোগে একটি তুলসী পাতা আর ফুল আমি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ। আবারও চন্দন সহযোগে একটি ফুল আমি শ্রী রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকাওই নমঃ। জয় শ্রী রাধারানীর জয়। আমি গোমাতাকেও একটি তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করে দিলাম। এরপরে আমি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে চন্দন সহযোগে ফুল আর অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হবে। মন্ত্র বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। দ্বিতীয়বারের জন্য হাতে আবারও চন্দন সহযোগে ফুল আর তুলসী পাতা নিয়েছি। মন্ত্র বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। তৃতীয়বারও একই মন্ত্র বলে চন্দন সহযোগে ফুল তুলসী পাতা আমি শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করে দিলাম। এরপর চন্দন সহযোগে ফুল নিয়েছি। শ্রী শ্রী রাধারানীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। মন্ত্র বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকাওই নমঃ। দ্বিতীয়বারের জন্য আবারও হাতে চন্দন সহযোগে ফুল নিয়েছি। মন্ত্র বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকাওই নমঃ। তৃতীয়বারের জন্য শ্রী রাধারানীর উদ্দেশ্যে আমি একই মন্ত্র বলে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। আমি গোমাতা এবং ময়ূরবাহনের উদ্দেশ্যেও একটি করে ফুল নিবেদন করে দিলাম।
শ্রী শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের দুজনেরই অত্যন্ত পছন্দের ফুল পদ্ম। তাই অবশ্যই যে কোনো বিশেষ পুজোর দিনে দুজনকেই একটি করে পদ্ম অথবা যুগলে পারলে একটি পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবে। আজকে আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুজনের জন্যই দুটো পদ্ম ফুল এনেছি নিবেদন করার জন্য। প্রথমেই একটি পদ্ম ফুল চন্দন সহযোগে আমি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপর হাত জোড় করে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকটি পদ্ম ফুল আমি শ্রী শ্রী রাধারানীর উদ্দেশ্যে এখানে চন্দন সহযোগে নিবেদন করে দিচ্ছি। শ্রী শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণকে তোমরা কিন্তু চাইলে সাদা পদ্মও নিবেদন করতে পারো। এরপর হাত জোড় করে আমি শ্রী শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নেব। মন্ত্র বলবো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধারানীর জয়। যেহেতু আজকে আমি শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের যুগল বিগ্রহে পুজো করছি, তাই আমি একটি ফুল যুগলে নিবেদন করে দিলাম শ্রী রাধাকৃষ্ণের উদ্দেশ্যে। এরপর আমি ফুলের আসন বিছিয়ে নিচ্ছি ভোগ নিবেদন করে দেওয়ার জন্য। প্রথমেই আমি এখানে তিনটে গোটা ফল নিয়েছি। তোমরা বাড়ির পুজোতে গোটা ফলের পরিবর্তে কাটা ফলও নিবেদন করতে পারো। আর কাটা ফলের পাশাপাশিও যে কোনো পুজোতে কিন্তু বেজোড় সংখ্যায় একটা, তিনটে, পাঁচটা গোটা ফল নিবেদন করা যেতে পারে। গোটা ফলের মধ্যে দেখো বেদানা কিন্তু শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। এছাড়াও জন্মাষ্টমীর দিন অল্প হলেও যে ভোগটা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করবে সেটা হলো মাখন এবং মিছরি। তোমরা সবাই জানো মাখন শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। যাদের গোপাল আছে তারা পারলে যদি নিজের হাতে মাখন তৈরি করে দিতে পারো তাহলে আরও ভালো।
আর মিষ্টির মধ্যে দেখো আমি এখানে ছানার জিলাপি এনেছি। তোমরা মালপোয়া যেগুলো বাড়িতেও বানাতে পারো অথবা দোকানেও কিন্তু পাওয়া যায়, মালপোয়া, রাবড়ি এই ধরনের মিষ্টিগুলো কিন্তু রাধারানীর খুব পছন্দের। তাই জন্মাষ্টমীর দিন রাধারানীর পছন্দের এই খাবারগুলোও কিন্তু করতে পারো। আর মালপোয়া তো শ্রীকৃষ্ণেরও অত্যন্ত পছন্দের। জন্মাষ্টমী মানেই কিন্তু ঘরে ঘরে তালের বড়া। ঘরে ঘরে তালের বড়া এই কারণেই, কারণ শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। তালের যে কোনো ধরনের পদ শ্রীকৃষ্ণের খুব পছন্দের। জন্মাষ্টমীতে পারলে অবশ্যই তালের বড়া শ্রীকৃষ্ণকে তোমরা প্রসাদ হিসেবে নিবেদন করবে। এছাড়াও তালের ফুলুরি আর তালের লুচি, তালের ক্ষীর এগুলোও শ্রীকৃষ্ণকে ভোগ হিসেবে নিবেদন করলে সেটা শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। এছাড়াও দেখো আমি এখানে করেছি লুচি, বেগুন ভাজা, একটু তালের ক্ষীর বানিয়েছি আর সাবুদানার পায়েস। এই সাবুদানার পায়েসের পরিবর্তে তোমরা গোবিন্দভোগ বা আতপ চালের পায়েসও ভোগ হিসেবে নিবেদন করতে পারো। তালের বড়া আর এই যে লুচি, পায়েস, তালের ক্ষীর এগুলো আমি নিজেই ঘরেই বানিয়েছি। প্রত্যেকবারই জন্মাষ্টমীতে চেষ্টা করি শ্রীকৃষ্ণের পছন্দের কিছু পদ ওনাকে রান্না করে ভোগ নিবেদন করার। তোমরা তোমাদের ইচ্ছা মতো পছন্দের ভোগ কিন্তু জন্মাষ্টমীতে নিবেদন করে দিতে পারো। সব শেষে আমি খাওয়ার জল নিবেদন করে দিচ্ছি। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি আরতি সেরে নেব। তোমাদের যার যার কাছে যা আছে ধূপ, ধুনো, পঞ্চপ্রদীপ, কর্পূর সমস্ত কিছু দিয়ে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর আরতি সেরে নেবে। আর অবশ্যই আরতির সময় ঘণ্টাধ্বনি দেবে। ঘণ্টাধ্বনি ছাড়া মনে করা হয় শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ থেকে যায়।
আমি আজকে এই পুজোতে যা যা আয়োজন করেছি, আমি আমার সামর্থ্য অনুযায়ী আয়োজন করেছি। কারোর যদি সামর্থ্য বেশি থাকে তাহলে তারা অবশ্যই বেশি আয়োজন করবে আরও মনের মতো করে। আর কারোর পক্ষে যদি এতটা সম্ভব না হয়, তাদের পক্ষে যেটুকু সম্ভব সে সেটুকু দিয়েই কিন্তু পুজো সম্পন্ন করবে। তাতেও কিন্তু তোমার পুজো কখনোই অসম্পূর্ণ থাকবে না। যেটুকু যথাসামান্য আয়োজনেই কিন্তু ভগবান সবসময় সন্তুষ্ট হন, যদি পুজোতে ভক্তি থাকে। সব শেষে হাত জোড় করে দোষ ত্রুটি ক্ষমা চেয়ে নিলাম। ভগবান যেন আমার পুজো গ্রহণ করেন, দোষ ত্রুটি ক্ষমা করেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সব্বার মঙ্গল কামনা করি। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, কারণ তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে ভীষণ ভীষণ ভ্যালুয়েবল। আর যদি খুব ভালো লাগে কাছের মানুষদের সাথে অবশ্যই শেয়ার করো। আজ আসি।